তৃণমূলের একুশে জুলাই সমাবেশে সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে উপস্থিত হয়েছেন হাওড়া স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে বা লঞ্চে পরিষেবা নিয়ে পৌঁছে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে। ছোট বড় মিছিল শহরতলি থেকে আসতেই শুরু করেছে রাজনৈতিক কর্মীরা এবং সকাল থেকেই পৌঁছে যাওয়া সমাবেশে পৌঁছাবার উদ্দেশ্যে তৃণমূল কর্মীরা বেরিয়ে পড়েছেন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের আগে কর্মীদের কী বার্তা দেন এবং সমাবেশে নতুন কিছু পাওয়ার আশার অপেক্ষায় কর্মীরা উদ্গ্রীব হয়ে রয়েছেন। এবং হাওড়ায় গতকাল রাত থেকে যারা এসে রয়েছেন তারা সকাল দশটা নাগাদ একটি বড় মিছিল করে এবং হাওড়ার নেতৃত্বরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।
যারা ভলেন্টিয়ার আছে ডাক্তার ক্যাম্পের কাছে দেখতে হবে ভিড় হয়ে গেছে। আপনারা তিন নম্বর ফেরিঘাটে চলে যান, সেখানে বড় লঞ্চ দেওয়া আছে।
না, বাইরেটা করে নি, এমনি আলাদা। আমি আমি করে দেবো, লিঙ্ক করে দিয়ে দেবো।
এগিয়ে আসুন।
একুশে জুলাই উপলক্ষে যে সকল যাত্রী মিছিলের জন্য আসবে তাদেরকে স্বাগত। আপনারা অনুগ্রহ করে আমাদের বাইরেও কাউন্টার আছে, ভেতরেও কাউন্টার আছে, কাউন্টার থেকে টিকিটটা সংগ্রহ করবেন। টিকিট মাত্র ছ টাকা দাম, আপনারা ছ টাকার বিনিময়ে অযথা হুড়োহুড়ি করবেন না।